জঙ্গলির পরে কি আসছে কি আস কি আসছে এটা আসলে টু বি অনেস্ট ভদ্র ভদ্র ফারিন বলেছে ভদ্র আসছে প্রডিউস বাই ফারিন তো আমরা আমরা জঙ্গলি থেকে আমরা দর্শকের এত অসাধারণ ভালোবাসা পেয়েছি এবং সেই ভালোবাসাটা আমার মনে হয় যে হলে আমরা পেয়েছি দেশের বাইরে পেয়েছি ফ্যান্টাস্টিক একটা রান দিয়েছে এরপরে যখন ওটিটিতে আমরা প্রথম ব্রডকাস্ট হলো তখন আমরা ভালোবাসাটা আরও অন্য অন্যভাবে পাচ্ছি যে বাংলা ভাষাভাষীর যত মানুষ আছেন যারা চটকিতে দেখেছেন অলরেডি এর পরের জন্য হয় না যে দায়িত্বগুলো আস্তে আস্তে করে একটু কেমন যারি চেঞ্জ হতে থাকে মনে হয় যে আরও ইন্টারেস্টিং কিছু করতে হবে সো এর কয়েকদিন আগে হলে আমি খুব স্ট্যাটিক অ্যান্সার দিতে পারতাম না তবে এখন কনফিডেন্টলি বলতে পারি যে সামনে যে পাইপলাইন যেটা আছে যে যে লাইন আছে ইন্টারেস্টিং কিছু হবে কী হবে সেটা ক্লিয়ারলি না বলি কারণ ওই দায়িত্বটা ডিরেক্টর এবং প্রডিউসারের জন্য রেখে দিই তবে যা হতে যাচ্ছে ফ্যান্টাস্টি কিছু হতে যাচ্ছে অডিয়েন্সকে আমরা বোর করবো না অডিয়েন্সকে এগেজ করার মতো কিছু হতে যাচ্ছে না এটা কি ইতিহাসে না দুই আশা আমার কাজ কাজ করা আশা আসির মালিক আল্লাহ আল্লাহ যখন যাবে তখন চলে আসবে আচ্ছা আহ স্যাম ভাই মনসুরের যে কেরামতি দেখলাম আসলে মনসুর ক্যারেক্টারটা মনসুর ক্যারেক্টার ক্যারেক্টারটা তার লাগিয়েছেন আসলে

এবং আপনি যখন এখন বলেন না যে মনসুর ক্যারেক্টার আমার ধরতে সময় লেগেছে কারণ এইটা পপ কালচারে এমনভাবে ঢুকে গেছে এখন কেউ মনসুর বলে না আরমান মনসুর সো এইভাবে যেহেতু বলে আমি ইউজ ইউজটা হয়ে গিয়েছি বাট যেই দর্শকের যে ফিডব্যাক পেয়েছি আমরা আরমান মনসুরের জন্য দ্যাট ওয়াজ ফ্যান্টাস্টিক এবং আরমান মনসুর শুধুমাত্র ঝলক দেখাতে আসেনি যেটা ডিরেক্টরের কাছ থেকে আমরা ফার্স্টেই এই নলেজটা জানতে পেরেছিলাম কারণ যদি আরমান মনসুরের পূর্ণাঙ্গ পরে কোনো কাজ আসে তাহলে তাণ্ডব হচ্ছে সেটার একটা ট্রেইলার অথবা একটা টিজার তো এরপরে মনসুর কী করে এটা নিয়ে আমি বেশি ইন্টারেস্টেড বুঝছি আমরা বলিউডে দেখেছি বলিউডে দেখেছি আমাদের হলিউডে সেটা ঘুরতে যাচ্ছে মিঠাইল মনসুর নাসুর এই যে থ্রি কম্পোজ আমাদের ইন্ডাস্ট্রিতে আলাদা আলাদা তাদের একটা জমড়া আছেই কিন্তু আমরা একসাথে হচ্ছে এটাকে আরো জুমিয়ে যায় বলে মনে হচ্ছে এবং তিনটায় আলাদা রোল হবে আমি শুনেছি আসলে আর সেটা নিয়ে একটু জানতে চাই যেন আপনার ভালো লাগা জায়গাটা হলেন খবরটা নিয়ে আমি না বলি আমার মনে যে মিঠাইলের আমার মনে হয়েছে মাসুদের আলাদা আলাদা অডিয়েন্স আছে তাদেরকে অডিয়েন্স পছন্দ করেছেন অলরেডি সেই হিসাবে তাদের নিয়ে সামনে যখন কাজ হবে সেটাও দর্শক রাজস্থান নিয়ে প্র্যাকটিক্যালি খুব ইন্টারেস্টিং কিছু একটা খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ